আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে দুটি বিকেলের জন্য সহজ nasta recipe. এই নাস্তাগুলো খেতে ভীষণ টেস্ট হয়। আপনারা এই নাস্তাগুলো বিকেলে চায়ের সঙ্গে খেতে পারেন, বিকেলটা একেবারে জমে যাবে। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিগুলো দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে recipe শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলে নিয়ে নিলাম দুটো সেদ্ধ আলু। এখানে বড় সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, তারপরে গরম থাকতে আমি আলু দুটো ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ মরিচের গুঁড়ো। আর এখানে বড় সাইজের একটা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখানে আপনারা কাঁচা পেঁয়াজ ব্যবহার করবেন না, অবশ্যই পেঁয়াজটা বেরেস্তা করে নেবেন। কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, 5-6টা মতো দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ দিয়ে দিলাম ম্যাগি মশলা। এবার সমস্ত খুব ভালোভাবে স্প্যাচুলার দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। সুন্দর করে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে করে মশলাগুলো আলুর সাথে খুব ভালোভাবে মিশে যায়। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন আমি নিয়েছি 4টে পাউরুটি। তো এখানে পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এই 4টে থেকে কিন্তু অনেকগুলোই নাস্তা তৈরি হবে। এবার একটা পাউরুটি আমি নিয়ে নিলাম। এবার পাউরুটির উপরে এভাবে করে আলুর পুর লাগিয়ে নেব। এভাবে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে একটু লাগিয়ে নিতে হবে। আর বেশি করে আলুর পুর দিলে কিন্তু নাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন এটা হয়ে গিয়েছে। এবার আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এভাবে আমি 4 টুকরো করে কেটে নেব। আপনারা কিন্তু এভাবে বড় করেও তৈরি করে নিতে পারেন, মানে 2 টুকরো করে। তা আমি এরকম 4 টুকরো করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। একটা পাউরুটি থেকে কিন্তু 4টে নাস্তা তৈরি হয়ে গেল। এবার এগুলোকে প্লেটে রেখে দিচ্ছি। একইভাবে সবগুলো নাস্তা আমি রেডি করে নেব। দেখুন সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিলাম হাফ কাপ ময়দা। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এবার অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নেব। এই ব্যাটারটা পাতলা করে রেডি করে নিতে হবে। দেখুন পাতলা একটা ব্যাটার রেডি করে নিয়েছি, এটা হয়ে গিয়েছে। এইভাবে করে আপনারা করে নেবেন। এবার এখানে দেখুন ব্রেড গ্রামস নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে টোস্ট বিস্কুটের গুঁড়ো নিতে পারেন। এবার আমি একটা নাস্তা ব্যাটারের ভেতরে দিয়ে দিচ্ছি। এইভাবে করে উল্টে পাল্টে নিতে হবে আর ব্যাটারটাকে এইভাবে করে একটু ছেঁকে তুলে নিতে হবে। তারপরে ব্রেড গ্রামসে দিয়ে এইভাবে করে আমি কোট করে নেব। সুন্দর করে একটু এইভাবে উল্টে পাল্টে কোট করে নিচ্ছি। তো এখানে আমি দুবার করে নিলাম, আপনারা কিন্তু একবারও কোট করে নিতে পারেন। দুবার করলে কিন্তু নাস্তাগুলো খেতে অনেক বেশি মুচমুচে হবে আর ভালো লাগবে খেতে।
দেখুন এটা তৈরি হয়ে গিয়েছে। এইভাবে বাকি সবগুলো তৈরি করে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো নাস্তা কোট করা হয়ে গিয়েছে। এভাবে আপনারা ডিপ ফ্রিজে এয়ারটাইট কৌটোতে সংরক্ষণ করে রাখতে পারেন, যখন ইচ্ছে হবে আপনারা ভেজে খেতে পারবেন। এবার ভাজার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তেলটা প্রথমে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি নাস্তাগুলো একে একে দিয়ে দিচ্ছি। প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে নাস্তাগুলো উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন সমস্ত নাস্তাগুলো আমি দিয়ে দিলাম। তো দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো নাড়াচাড়া করা যাবে না, একটু ভেজে নিতে হবে, তারপরে কিন্তু উল্টে দিতে হবে। দেখুন হালকা ভাজা হয়েছে। এবার আমি নাস্তাগুলো একে একে উল্টে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলো একটু উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিতে হবে। দেখুন আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসেছে। এ পাশটা আর একটু এভাবে করে ভেজে নেব। দেখুন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে আর এগুলো ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এভাবে করে টিস্যু পেপারের উপর রেখে দেবো, তাহলে এক্সট্রা তেলটা সোপ করে নেবে। নাস্তা বা snacks গুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা হয়তো বুঝতেই পারছেন। দেখুন সবগুলো প্লেটে নিয়ে নিয়েছি। এবার আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি উপরটা কতটা মুচমুচে আর ভেতরে আলুর পুরে ঠাসা। এভাবে একবার বানিয়ে খাবেন। চলুন আবার একটা recipe আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন মিডিয়াম সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। এভাবে চার টুকরো করে কেটে নিয়েছি, তাহলে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে সেই জন্য। এবার আমি একটা গ্রেটার দিয়ে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। তো অবশ্যই এখানে আলুগুলো গ্রেট করে নিতে হবে। আলুগুলো গ্রেট করে নিলে নাস্তাটা খুব সুন্দর তৈরি হবে। অবশ্যই আপনারা কিন্তু গ্রেট করেই নেবেন। দেখুন সমস্ত আলু গ্রেট করে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে 4টে কাঁচামরিচ কুচি, 1 চা চামচ দিয়ে দিলাম ম্যাগি মশলা, এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম চাট মশলা, আর সামান্য একটু দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে, কর্নফ্লাওয়ার বাইন্ডিংয়ের কাজ করবে, আর কর্নফ্লাওয়ার না দিলে কিন্তু নাস্তাটা সুন্দর তৈরি হবে না।
এখানে আরও 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে সুন্দর করে আলতো হাতে মেখে নিতে হবে। এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এটা মাখা হয়ে গিয়েছে। এবার আমি হাতটা পরিষ্কার করে নেব। হাত পরিষ্কার করে নিয়েছি। হাতে একটু সাদা তেল নিয়ে এইভাবে বোর্ডের উপরে একটু মাখিয়ে নিলাম। এবার আলুর ডোটা নিয়ে নিয়েছি, এভাবে দু টুকরো করে নিলাম। একটা রেখে দিলাম আর একটা নিয়ে এভাবে লম্বা করে নিচ্ছি। এভাবে করে লম্বা করে তৈরি করে নিতে হবে। এবার আমি হাত দিয়ে এভাবে করে একটু চ্যাপটা করে নেব। আমি নাস্তাগুলো এইভাবে করে তৈরি করে নিচ্ছি, আপনারা কিন্তু যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। এবার আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। দেখুন সুন্দর করে নাস্তাটা কেটে নিলাম। এবার হাত দিয়ে এভাবে করে একটু সুন্দর শেপে তৈরি করে নিচ্ছি। বাকি সব নাস্তাগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এগুলো সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিচ্ছি একটা ডিম। এবার সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, খুব বেশি না, একেবারে সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এবার ডিমটা খুব ভালোভাবে একটু গুলে নেব। ডিমটা গোলানো হয়ে গিয়েছে, সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন গ্যাসে আগে থেকে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়েছে। এবার আমি নাস্তাগুলো ডিমের ভেতরে একটু চুবিয়ে তারপরে এই তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একে একে নাস্তাগুলো আমি সম্পূর্ণ দিয়ে দেব। আর গ্যাসের আঁচটা এখন বাড়ানো যাবে না। গ্যাসের আঁচ মিডিয়াম থেকে লোতে রেখে নাস্তাগুলো একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন এক পাশ হালকা ভাজা হয়েছে। এবার আমি নাস্তাগুলো উল্টে নিচ্ছি। এই নাস্তাগুলো কিন্তু হাই হিটে ভাজা যাবে না, গ্যাসের আঁচ মিডিয়াম থেকে লোতে রেখে ভেজে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক nasta recipe আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি আর খেতে খুবই ভালো হয়। তা আপনারাও একবার তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন নাস্তাগুলো আমি এভাবে করে উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে আর নাস্তাগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। এবার আমি নাস্তাগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। এর থেকে কিন্তু বেশি কালার করতে যাবেন না, এভাবে করে আপনারা নাস্তাগুলো ভেজে নেবেন। নাস্তাগুলো তুলে আমি টিস্যু পেপারের ওপর রেখে দেবো, তাহলে এক্সট্রা তেলটা সোপ করে নেবে। দেখুন সম্পূর্ণ নাস্তাগুলো প্লেটে তুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। তো এভাবে অবশ্যই আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন। তো সহজ নাস্তার রেসিপিগুলো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।